ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম আসর চলছে। 2008 সালে উদ্বোধনী আসরে ভারতের হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ের পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে যোগ দেন বিরাট কোহলি। 13 বছর দলটির অধিনায়ক ছিলেন। 2016 সালে বিরাট কোহলির নেতৃত্বে ফাইনালে গিয়েও শেষমেশ শিরোপা জিততে পারেনি বেঙ্গালুরু। 2021 সালে আরসিবির নেতৃত্ব ছেড়ে দেন কোহলি। তারপর থেকে দলটির নেতৃত্ব দিচ্ছেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ফাফ ডু প্লেসি। গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 288 রানের বিশাল টার্গেট তাড়ায় 262 রান করেও হেরে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএলের চলতি আসরে এটা তাদের টানা পঞ্চম হার, সব মিলিয়ে 7 ম্যাচে ষষ্ঠ হার। 7 ম্যাচে মাত্র 2 পয়েন্ট নিয়ে টেবিলের সবার নিচে পড়ে আছে বেঙ্গালুরু। দলের এমন বাজে অবস্থার জন্য বিদেশি কোচদের ভাষা না বুঝতে পারাকে দায়ী করেছেন ভারতের সাবেক বিশ্বকাপ জয়ী তারকা ক্রিকেটার বীরেন্দর সেহবাগ। তিনি বলেন, যদি আপনার 12 থেকে 15 জন ভারতীয় খেলোয়াড় থাকে আর 10 জন বিদেশি থাকে এবং আপনার কোচিং পুরো স্টাফ বিদেশিদের নিয়ে তৈরি হয়, এটি একটি সমস্যা। ওদের মধ্যে মাত্র কয়েকজন আন্তর্জাতিক খেলোয়াড় থাকে, বাকিরা সবাই ভারতীয় ঘরোয়া ক্রিকেটার। ওদের অর্ধেকই ইংরেজি বোঝে না। ওদের অনুপ্রাণিত করতে হলে যারা ওদের সঙ্গে কথা বলে তাদের মধ্যে অন্তত এমন একজনের থাকা উচিত যাদেরকে খেলোয়াড়রা বিশ্বাস করতে পারে। বেঙ্গালুরুর প্রধান কোচের দায়িত্ব পালন করে আসছেন জিম্বাবুয়ান সাবেক তারকা ক্রিকেটার ও সাবেক কোচ অ্যান্ডি ফ্লাওয়ার, আর বোলিং কোচ হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গ্রিফিথ। সেহবাগ আরও বলেন, আমি জানি সমস্যাটা কোথায়। নিলামের টেবিল থেকে শুরু করে ম্যানেজমেন্ট পর্যন্ত সমস্যা রয়েছে। এই ফ্র্যাঞ্চাইজির সব খেলোয়াড়রা অন্য দলের হয়ে খেলতে চলে যায়। এদের তারকা প্লেয়ার যুজবেন্দ্র চাহাল অন্য দলের হয়ে খেলছে। এই মৌসুমে সে সবচেয়ে বেশি উইকেট শিকারী।